হাই, আমি পায়েল। আজকে আমার রেলের গ্রুপ ডির এক্সাম ছিল বজবজে, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে। সেখান থেকে বজবজ লোকাল ধরে সোজা বজবজ যাব বলে। খুব তাড়াতাড়ি সকালবেলা বেরোতে হয়েছিল, কারণ আমার কোনো আইডিয়া ছিল না যে ওটা ঠিক কতটা দূরে। যদিও অনেকের কাছ থেকে অনেক কিছু জেনেছিলাম যে এই রুট দিয়ে যা, ওই রুট দিয়ে যা, বাট আমি ট্রেনে করে যাওয়াটাই প্রেফার করি, কারণ বাস জার্নি আমার দ্বারা হয় না, ওই একটু মোশন সিকনেস আছে। তারপরে আমি আর মা মিলে পৌঁছে গেছিলাম 1 ঘন্টার মধ্যে। খুব বেশি সময় যে লেগেছে তা না, 1 ঘন্টা অলমোস্ট লেগেছে, মাঝখানে একটু ট্রেনটা দাঁড়িয়েছিল। তারপর আমি নিজের মুখটা একটু দেখছিলাম, আমার মাও বকে যাচ্ছিলো আমার সাথে। হ্যাঁ, একটু কেমন ন্যাড়া ন্যাড়া দেখতে লাগছে, কারণ কিছু না সেজে গুজে সকালবেলা দৌড়াতে দৌড়াতে স্টেশনে এসেছি। তারপর এক্সাম দিয়ে বেরিয়ে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই বাড়ি থেকে চাউমিন করে নিয়ে গেছিলাম, আর আমি আর মা সেটা বসে বসে খাচ্ছিলাম। চাউমিন খাওয়ার পরে বাড়ি এসে মা চটজলদি কিছু না করে বিরিয়ানি বানিয়েছিল, মানে এটা জাস্ট আশা করা যায় না। আর বিশ্বাস করো, বিরিয়ানিটা দারুণ খেতে হয়েছিল।